ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Astam Khando. সৎ কাজ করিয়া মরণ উচিত। শ্রী বাবামণি আরও বলিলেন, এই জগতে এমন মানুষ নেই যে মরবে না। বহু দেশজয়ী সম্রাটই হও আর পর্ণকুটিরবাসী ছিন্ন কথাশায়ী ভিক্ষুকই হও, মৃত্যু কাউকে ছাড়বে না। সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিতই হও আর একবারে নিরটে মূর্খই হও, মৃত্যু সবারই আছে। মৃত্যু যখন আমোঘ, অবর্থ, অনতিক্রমণীয়, তখন যা তা করে মরে না গিয়ে কাজের মতো কাজ করে মরাই উচিত। মরণ যখন ধ্রুব, তখন মহ উদ্দেশ্যে প্রাণত্যাগ কর্তব্য। হরি ওম।